রবিবার স্বচ্ছতার সঙ্গে নির্বিঘ্নেই এসএসসির দ্বিতীয় দফার পরীক্ষা সম্পন্ন হল পরীক্ষা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথাই জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পরীক্ষায় স্বচ্ছতা বজায় রাখতে এবছর স্কুল সার্ভিস কমিশন যেসব নয়া পদ্ধতি অবলম্বন করেছে তার কয়েকটি উল্লেখ করলেন শিক্ষামন্ত্রী এদিন দুপুর সাড়ে তিনটে নাগাদ কলকাতায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানালেন নমস্কার আপনাদের সকলকে কোনো মাধ্যমে সমস্ত বন্ধুকে স্বাগত জানাই আপনারা জানেন বহু প্রতীক্ষিত আমাদের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা আজকে শেষ হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর নিরন্তর উপদেশ এবং অভিভাবকত্বে রাজ্য প্রশাসন জেলা প্রশাসন এবং স্কুল সার্ভিস কমিশনের ঐকান্তিক প্রতিষ্ঠায় এই সেকেন্ড এস এল পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন একেবারেই নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে আমি এই জন্য আমার পাশে বসে থাকা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার আমার বা পাশে বসে আছেন আমাদের দপ্তরের প্রধান আধিকারিক প্রিন্সিপাল সেক্রেটারি শ্রী বিনোদ কুমার এছাড়াও শ্রী চক্রবর্তী আছেন আমাদের এসপিডি দপ্তর থেকে যিনি স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে পরীক্ষার প্রশাসনিক সুবিধা অসুবিধা নিয়ে নিরন্তর যোগাযোগ রেখেছিলেন এরা তো বটেই এছাড়াও আর অন্যান্য সচিব সহ বিভাগীয় আরও যারা আমার বিভাগ থেকে শুরু করে গোটা দপ্তরের বিভাগের যারা আধিকারিক আছেন জেলা প্রশাসন সমস্ত জেলা প্রশাসনের যারা কর্তৃপক্ষ আছেন সমস্ত শীর্ষ পুলিশ আধিকারিক যারা আছেন এবং মাননীয় মুখ্য সচিব এই পরীক্ষার সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট সকলকে আমি প্রথমে একটা আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা এবং তাদের অভিনন্দন জানাতে চাই বছর ধরে চলা নিরন্তর নানান ঘটনা নানান আবর্ত তার মধ্যে এই পরীক্ষা নেওয়া খুবই দুরূহ এবং সমসাধ্য ছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নিরন্তর সহযোগিতার ফলে যেভাবে স্কুল সার্ভিস কমিশন পুরোটা স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে এই পরীক্ষা নিয়েছে তাদের জন্যে কোনো প্রশংসার ভাষাই যথেষ্ট নয় এই পরীক্ষা সংক্রান্ত আজকের পরীক্ষা নিয়ে আমি কয়েকটা তথ্য আপনাদের জ্ঞাতার্থে আমি আপনাদের সামনে এখন পেশ করতে চাই এক গত রোববার অর্থাৎ সাতই সেপ্টেম্বর নবম এবং দশম ক্লাস নাইন আর টেনের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল আপনারা জানেন তাতে আবেদন করেছিলেন তিন লক্ষ উনিশ হাজার নশো একষট্টি জন পরীক্ষা দিয়েছিলেন তার মধ্যে দু লাখ তিরানব্বই হাজার একশো বাহান্ন জন অর্থাৎ একানব্বই দশমিক ছয় দুই শতাংশ গত রবিবারের যে পরীক্ষা হয়েছে তার মধ্যে তিন হাজার ছশো আটান্ন জন তারা বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে সাতশো উননব্বই জন ছিলেন দৃষ্টি সংক্রান্ত চোখের বিষয়ে তারা চ্যালেঞ্জ এবং তারা বিশেষভাবে সক্ষম পরীক্ষার্থী এইবার এই প্রথম পরীক্ষায় আমরা এই শ্রেণীর যারা সক্ষম পরীক্ষার্থী আছেন তাদের সুবিধার জন্য বেশ কয়েকটা আমরা ব্যবস্থা আমরা নিয়েছিলাম আজ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা নিয়োগ তার জন্য আজকে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন এই পরীক্ষার্থীদের মধ্যে তিন হাজার একশো কুড়ি জন বিশেষভাবে সক্ষম এবং তাদের মধ্যে আবার ছশো তিপ্পান্ন জন দৃষ্টি সংক্রান্তে বিষয়ে বিশেষভাবে সক্ষম তাদের জন্য আমরা আমরা অনুরূপ ব্যবস্থা রেখেছিলাম আজকের দিনে এখনও অব্দি কতক্ষণ হল পরীক্ষা শেষ হয়েছে দেড়টায় আর দুটো হচ্ছে মানে আধ ঘন্টা হলো আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হলো পরীক্ষা শেষ হয়েছে তার মধ্যে এখনো পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে পরীক্ষার্থী হুবহু সংখ্যা আমি বলতে পারবো না কিন্তু আমি আপনাকে শতাংশ বলতে পারি আপনাদের সেটা হচ্ছে পরীক্ষা দিয়েছে সংখ্যাটা যদি পান আমাকে একটু জানাবেন দুই পরীক্ষা মিলিয়ে তার মানে মোট পাঁচ লক্ষ ছেষট্টি হাজারজন জন আবেদনকারী তারা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর মানে আজকে পরীক্ষা দিল দিলেন গত সাত তারিখে বাইরের রাজ্য থেকে এসছেন এই তথ্যটা আপনাদের জন্য খুব দরকারি সে হচ্ছে একত্রিশ হাজার তিনশো জন ভিন রাজ্য থেকে এসছেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অধিবাসী ননতারা আর আজকের পরীক্ষায় তেরো হাজার পাঁচশো সতেরো জন তেরো হাজার পাঁচশো সতেরো জন বাইরের রাজ্য থেকে এসেছেন এদের মধ্যে একটা খুব বড় অংশ এসছেন উত্তরপ্রদেশ এবং বিহার থেকে অর্থাৎ এটা উল্লেখ না করে পারা যাচ্ছে না যে যে তথাকথিত বহু ঢক্কা নিণাদে সোনা বহু আড়ম্বর প্রসূত শব্দ ডবল ইঞ্জিন সেই ডবল ইঞ্জিন সরকারের তাদের সাফল্য বা ব্যর্থতার ক্ষতিয়ান আসলে কত এই তথ্য থেকে আপনারা তার একটা হিসেব আন্দাজ আপনারা পাবেন এছাড়া আমি স্কুল সার্ভিস কমিশনকে আলাদা করে ধন্যবাদ জানাতে চাই কারণ আমরা দপ্তর থেকে আমরা নির্দেশকে দিয়েছিলাম পরীক্ষা যাতে স্বচ্ছ হয় নিরপেক্ষ হয় এবং ত্রুটি মুক্ত হয় তার জন্য নিয়োগ বিধিতে হয়েছিল সেটা আপনারা অনেকে হয়তো জানেন আমি পরিবর্তনগুলো আরেকবার আপনাদের বা যারা দেখছেন যা অগণিত পরীক্ষার্থী যারা আছেন বা আরও যারা অভিভাবক আছেন শিক্ষক আছেন বা এমনি দর্শকও আছেন তাদের সুবিধার্থে আমি সেটা একটা দুটো বলতে চাই এক এই প্রথম ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন একটা ওএমআর ভিত্তিক লিখিত পরীক্ষা পরিচালনা করেছেন এবং ওএমআর ভিত্তিক উত্তরপত্রের যেটা প্রথম সেটা সেটা প্রতিলিপি তারা আবেদনকারীকে দিয়েছেন যেটা আবেদনকারীর কাছে সংরক্ষিত থাকছে দুই এই লিখিত পরীক্ষার পর এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই পরীক্ষার যে প্রশ্ন করা হয়েছে তার মডেল উত্তরপত্র দিয়ে দেওয়া হবে এই ছিল প্রশ্ন আর এই হচ্ছে তার সঠিক উত্তর এবং আবেদনকারী যারা আছেন তাদের থেকে পরামর্শ কিংবা আপত্তি তারা আহ্বান করবেন ওয়েবসাইটে আপলোড করানোর জন্য তিন এরপর সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন এই সময় সময় পেরিয়ে যাওয়ার পর ওরা একটা নিশ্চয়ই টাইম দেবেন যে এই সময়ের মধ্যে আপনি আপনার আপত্তি যে কত পাঁচ দিন সময় দেবেন তারপর এই পাঁচ দিন সময় দেওয়ার সময় পেরিয়ে গেলে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন আবার তাদের ওয়েবসাইটে পার্সোনালি টেস্ট বা ইন্টারভিউয়ের জন্য ডাকা সমস্ত প্রার্থীদের বিস্তারিত তথ্য এবং একটা প্রাথমিক তালিকা তারা প্রস্তুত করে প্রকাশ করবে কারা কারা ইন্টারভিউ দেওয়ার জন্য নির্বাচিত হলেন সম্পূর্ণ তালিকা এই ওয়েবসাইটে তুলে দেওয়া হবে নম্বর সব সহ তিন এই প্যানেলের মেয়াদ শেষ হওয়ার বছর লিখিত পরীক্ষার ওএমআর গুলো এই সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন সংরক্ষিত রাখবে ওয়েমার কপিগুলির স্ক্যান করা ছবিগুলো প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর আগামী দশ বছর স্কুল সার্ভিস কমিশন এটি সংরক্ষণ করবে এছাড়া একাধিক আরো একাধিক একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে এই পরীক্ষা যাতে স্বচ্ছ নিরপেক্ষ এবং ত্রুটি মুক্ত হয় তা সবকটা এখানে প্রকাশ্য নয় আমাদের এই পরীক্ষা সুরক্ষার কারণে আমার বিশ্বাস স্কুল সার্ভিস কমিশন নেওয়াই আজকের এবং আজকের এই দুই পরীক্ষা এই বিশেষ এবং তার জন্য গৃহীত ব্যবস্থাগুলি কমিশনের এবং নিরপেক্ষতার উপর সমাজ এবং চাকরি প্রার্থীদের বিশ্বাস নিশ্চিতকরণ করবে দৃঢ় করবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর মানুষ বারবার যে আস্থা রেখেছে সেই আস্থার এক পুনর্নবীকরণ ঘটাবে আমি আবার বলি স্কুল সার্ভিস কমিশন আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ সমস্ত শাসক ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার মাধ্যমিকের বিদ্যালয় পরিদর্শকবৃন্দ পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা সমস্ত শিক্ষক এবং আধিকারিক এবং পুলিশ প্রশাসন এই পরীক্ষা সুষ্ঠুভাবে নির্বাহ করার জন্যে আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এক শ্রেণীর মানুষদের যাবতীয় অপপ্রচার এবং উৎসাহকে ব্যর্থ করে আপনারা অর্থাৎ বৈদ্যুতিন এবং লিখিত গণমাধ্যমের প্রতিনিধিগণ নির্ভীকে এবং নিরপেক্ষ তথ্য প্রদান করে বিভিন্ন সময় আমাদের সহায়তা করেছেন আমি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাই পরিশেষে আবার বলি এই পরীক্ষা এতটা ত্রুটিমুক্ত এবং নির্বিঘ্ন এবং স্বচ্ছ না যদি না আমার মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারাক্ষণ তার অভিভাবকত্ব এবং উপদেশ এবং সহজ সহায়তা আমাদের জন্য চব্বিশ ঘন্টা নিরলস জারি যদি না রাখতেন আমি বলি আমাদের যারা বিরোধী দলের কোনো কোনো দায়িত্ববান সদস্য তাদের মামলা করার গণতান্ত্রিক অধিকার আছে হক আছে আপনারা মামলা করুন আমরা চাই এবং আমি এও বলি যে এই পরীক্ষা এতটাই নির্ভুল হয়েছে এটা আপনারা মনে রাখবেন নিশ্চয়ই মামলা করবেন কিন্তু মনে রাখবেন যারা পরীক্ষা দিলেন যারা এই পরীক্ষার জন্যে অনেকে তাকিয়ে আছেন তারা আপনাদের রাজ্যের আমার আপনার রাজ্যের তারা বাসিন্দা অধিবাসী এবং আমাদেরই ছেলেমেয়ে নমস্কার ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন